14ই জুন সুপারস্টার জিতের কাছে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিন, তা সে কাজের ক্ষেত্রেই হোক বা ব্যক্তিগত জীবনে। কারণ এই দিনই 2002 সালে মুক্তি পেয়েছিল সাথী, বদলে গিয়েছিল জিতের জীবন। এরপর ঠিক এই দিনই 2009 সালে স্ত্রী মোহনার সঙ্গে প্রথম দেখা হয় জিতের, আর তারপর থেকে সেই গল্প সকলেরই জানা, বলা ভালো রূপকথার গল্প। তাই এই দিনেই প্রথমবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার ছেলে রোনাভের সঙ্গে সকলের আলাপ করিয়ে দিলেন জিৎ। ছেলের নাম রেখেছেন রোনাভ, সেটাও জানালেন তিনি। মেয়ে নবন্যা, ছেলে রোনাভ এবং স্ত্রী মোহনার সঙ্গে ছবি দেওয়ার পাশাপাশি পুরো পরিবারের ছবি দিয়ে সকলের সঙ্গে আলাপ করিয়ে দিলেন এই নতুন সদস্যর। এভাবেই সব সময় ভালো থাকুন জিৎ, এবং এই দিনে নানান নানান আরও ভালো খবর সকলকে দিতে থাকুক jeet. Tollywood focus কলকাতার তরফ থেকে রইল সেই শুভকামনা। Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.